Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে।
কাঁদতেছো কেন বাবা? আলু, এই যে আলু রান্না করে দিবানি, খাইয়ে নে। আয় আসো, আমার কোলে আসো, কোলে কোলে। আলু, হ্যাঁ আলু, আলু ওই যে রান্না করে দিবানি, খাইয়ে নে। হ্যাঁ।
তো রান্নাঘরে এসে দেখো কি রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এখানে কচু কেটে নিয়েছি, পানি কচু। তো কচু আর আলু দিয়ে হবে একটা নিরামিষ। আর এদিকে কচুগুলো চাক চাক করে কেটে নিয়েছি, ভাজি করব, একদম হচ্ছে মুখের কচুগুলো। আর এদিকে দেখো তেল ছিল না, তো দোকান থেকে মেয়ে গিয়ে তেলটা নিয়ে আসলো। তেল ছিল না, তারপরে লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা দিয়ে আজকে রান্নাটা হবে। তো এখন দেখো কচুটা কিভাবে আমি ভাজি করি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখো লবণ হলুদ মেখে নিয়েছি কচুতে। তো এভাবে কচু ভাজি করলে গা মানে গলা চুলকায় না, গাল চুলকায় না। তো দেখো কড়াইটাও ভালো সুন্দর করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে কচুটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি চন্দ্রা চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি নতুন দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই যে দেখো কচুগুলো আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো কচুগুলো দিয়ে না একটু সময় ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি কচুটা গলে যায়। তো বেশটা গলে গেছে, এখনও সামান্য একটু শক্ত রয়েছে, সেজন্য দেখো আবারও ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে ঢাকনাটা আবার এই যে তুলে নিয়েছি। তো এখন পুরোপুরিভাবে কচুটা গলেও গেছে, আর দেখো কত সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো এভাবে ভাজলে না গলাটা চুলকায় না, খেতেও ভালো লাগে। তো কচুর মধ্যেও কোনো রকম জল দেওয়া যাবে না, তেল দিয়েই শুধু ভাজতে হবে, তাহলেই তো খেতে মজা লাগবে। আর জল দিলে কচুটা খাওয়ার সময় প্যাচ প্যাচ করে, জল গলে। আর এভাবে যদি একটু তেল বেশি দিয়ে মানে ভাজি করা যায় তাহলে সবথেকে ভালো লাগে খেতে। তো সকালবেলা সমস্ত কাজকর্মগুলো তো হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, সরাসরি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কচুটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখলেই লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর কালারও হয়েছে আর ভাজাও হয়েছে। সাথে আছে শুকনো লঙ্কা ভাজি। ওই যে বললাম না লঙ্কা নেই, তো শুকনো লঙ্কা দোকান থেকে কিনে নিয়ে এসেছে, মেয়েকে বলেছিলাম, তো মেয়ে নিয়ে এসেছে।
আর এই যে দেখো এখন কচুর তরকারি করব, সেজন্য আমি কিছু ভাজা জিরা রেখে দিচ্ছি। এগুলো তরকারিটা যখন হয়ে আসবে তখন ওইগুলো বেটে দেব, আর সঙ্গে দেব সামান্য একটু গরম মশলা। তো ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ওই যে জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু আর কচু একসঙ্গে। তো এখন লবণ হলুদ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত মানে এইসব সবজি যত বেশি ভাজা হয় না তত বেশি তরকারিতে স্বাদ হয়। আর এই যদি হালকা ফুলকা ভেজে ঝোল দিয়ে দিই তাহলে কিন্তু তরকারিতে একদমই স্বাদ হয় না। আলু কচু তারপরে মানে যেসব তরকারিতে ভেজে রান্না করতে হয় সেইগুলোতে একটু বেশি ভেজে তারপর ঝোলটা দিলে ভালো হয়। তো এখন আমি এই যে লঙ্কাগুলো বেটে দেব। তো আমার রান্না বান্না কমপ্লিট। দেখো এখানে কচু ভাজি, আর এই যে দেখো কচুর তরকারি। তো দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই হয়েছিল। তো আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, সেজন্যই বললাম তোমাদেরকে। আর এদিকে দেখো ছেলের জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি, দেশি মুরগির ডিম, হালকা করে ওকে ভাত খাওয়াবো ওই দিয়ে। আর এদিকে মেয়ের জন্য বেগুন ভাজি করেছি, ও বলছে আমি কচু খাবো না, তো ওর জন্য আবার বেগুন ভাজি করলাম।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল আমার। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো। এই যে দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো একটা ডিম ভাজি করে নিয়েছি, হালকা ভাজি করেছি, নরম রয়েছে। তো ডিম দিয়ে ছেলেকে এখন ভাত খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে কটা জানো তো? এখন বাজে 9:30। তো সকালবেলা তো দুধ গরম করে খাইয়ে দিয়েছিলাম সেই 5টার সময়। তারপর আবার চা করেছিলাম, তো চা বিস্কিটও খেয়েছে। তো সেই জন্য একটু বেলা হলেও অসুবিধা নেই, তবুও খিদে লেগে গেছে ওর, ওকে এখন ভাত খাওয়াবো। আর মেঘে যেন মানে মেঘে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে জানো তো, সকাল থেকেই মেঘ করছে। কালকে সেই রাত 12টা অবধি বৃষ্টি হয়েছে। এই যে বাবা খাবা, এই যে রাত 12টা অবধি বৃষ্টি হয়েছে। আর এখন দেখো সকালবেলাও মেঘে মেঘে একেবারে অন্ধকার। কি কি বাবা খিদে লাগছে? আর প্রচন্ড গরম হচ্ছে, প্রচন্ড গরম। এমনিতেই সেই পাখাটা নষ্ট হয়ে পড়ে রয়েছে, খারাপ হয়ে। কালকে বাবা বাজারে যায়নি পাখা নিয়ে, তো দেখি আজকে যায় নাকি। খুব অসুবিধা হচ্ছে, সারাক্ষণ পাখার দরকার। এই যে দেখো ঘেমে ভিজে যাচ্ছে একদম। এখানে বসো বাবা, ভাত খাতে হবে তো, এখানে বসো। আর আজকে আসবে ও বাড়িতে অতিথি। তো আমি সকালবেলায় চলে এসেছি এ বাড়িতে, এসেছি হচ্ছে 6টার সময়। এই যে বাবা 6টার সময় এসে তারপর দেখতে পেলে বাড়িতে এসে রান্না বান্না করলাম। তো এখন খাওয়া দাওয়া করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো ছেলেকে আগে ভাতটা খাইয়ে দিই, তারপর নিজেও ভাত খাবো, খিদে পেয়ে গেছে। কালকে রাতের বেলা মুড়ি খেয়েছিলাম ও বাড়িতে। রাতের বেলা কালকে মেঘ বৃষ্টি ঝড় বৃষ্টি ছেড়ে দিয়েছে, আর যেখানে রান্নাঘর তো ওখানে রান্না করা যাবে না, তো সেই কারণে রাতের বেলা সবাই মিলে মুড়ি খেয়েছিলাম, রান্না বান্না করা হয়নি।
তো সেই জন্য সকাল সকাল খিদে পেয়ে গেছে, তো চা বিস্কিট খেয়েছি। তো চা বিস্কিটই কি আর পেট ভরে বলো তো? তো এখন ভাত খাবো আমিও, ছেলেকে আগে ভাতটা খাইয়ে দিই। তো ঘরের মধ্যে মানে মেঘলা হয়ে, মেঘলার কারণে ঘরেই অন্ধকার হয়ে গেছে পুরো। আর বাড়ি ঘর দুয়ারের যে কি অবস্থা হয়ে গেছে কি আর বলবো, বৃষ্টিতে সারা উঠানে পাতা টাতা পড়ে পায়ে মাটি লেগে যাচ্ছে, নরম রয়েছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। তো এখনও উঠানের মধ্যে ঝাড়ু টাড়ু লাগাইনি আমি, তার কারণ ভাবছি যে একটু বেলা হোক তারপর ঝাড়ু লাগাবো। বাবা এই যে দেখো আমার গুড়গুড়ি, গুড়গুড়ি এই যে গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে, এই যে এইদিকে তাকাও, এই যে অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে। তো চলো এখন ওকে ভাত খাইয়ে দিই।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেকে তো ও বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম মেয়ের সাথে, তবেই আমি রান্নাটা করতে পারলাম। জানো তো খুব বিরক্ত করছিল, ও বসে বসে আমার সঙ্গে রান্না করবে, এত দুষ্টুমি করছিল, কিছুতেই শুনছিল না, আর কিছু বললে কান্না করছিল। সেই জন্য ওকে মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ও বাড়িতে, তারপর আমি রান্নাটা করলাম। তো রান্না বান্না খাওয়া দাওয়া তো এখন কমপ্লিট। আর তারপর দেখো এই যে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। সেই 2-3 দিন ধরে বলছি বিছানাটা ধোবো ধোবো, কিন্তু ওই যে বলে না কালকে বললে সেই কালেই পড়ে যায়। যখন মনে করতে হবে তখনই কাজটা করে নিতে হবে, না হলে আজ না কাল আজ না কাল করতে করতে সেই কালেই পড়ে যাবে। তো এই যে বৃষ্টির কারণে এদিক সেদিক করে না বিছানাটা ধোয়াই হচ্ছিল না, বিছানা মশারি এগুলো নোংরা হয়েছে। তো নোংরা হওয়ার কারণ একটাই কি জানো তো, ওই যে কিছুদিন ও বাড়িতে থেকে এসেছি না, তো এর মধ্যে ইঁদুর টিঁদুর এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছে, তো সেই জন্য ভালো লাগে না না ধুয়ে শুতে। তো সেই কারণেই ভাবলাম চলো বিছানাটা আর হচ্ছে মশারিটা ভালো করে ধুয়ে নিই, আর অন্য বালসির কভার টভার তো এগুলো ধুয়ে দিয়েছি। তো সেজন্যই আজকে ভাবলাম চলো ঘরটা পরিষ্কার করে নিই, না হলে ওই আজকাল করতে করতে আর হয়ে ওঠে না সময়। তো আমি বিছানাটা তুলে ভালো করে রেখে এলাম বাইরে। আর তারপর দেখতে পেলে ঝাড়ু লাগিয়ে নিয়েছি চারিদিকটা, একটু ঝুল টুলবো, তো সেগুলো পরিষ্কার করে নিয়ে ঝাড়ু লাগিয়ে নিলাম। আর এখন এই যে খাটটাও ভালো করে একটু সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। তো মেঘলা মেঘলা করছিল, তো তারপর আবার একটু বৃষ্টিও হলো।
কি বলবো, এই যে কিছুদিন হয়ে গেছে মানে মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো দিনের বেলা কখনো রাতের বেলা এরকমই হচ্ছে। তো বন্ধুরা জানো তো একটা দুঃখের বিষয়, চলো তোমাদেরকে বলি। এই যে দেখতে পাও কত কষ্ট করে আমি ব্লগগুলো বানাই, আমাকে কেউ সাথ দেয় না, না কেউ একটু ভিডিও শ্যুট করে দেয়, আর না কেউ একটু এডিট করে দেয়, কেউ কিছু করে দেয় না। শুধু আমি একা একাই যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, ভালো হোক মন্দ হোক সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো জানি না কেন কালকে কোন ভুলে কোন অপরাধে বুঝতে পারছি না, কালকের ভিডিওটা যখন আমি এডিট করে মানে আপলোড দিয়েছি তখনই সঙ্গে সঙ্গে কপিরাইট এসেছে। তো কী কারণে বুঝতে পারছি না যে কেন কপিরাইট আসলো। আমি তো আগেও এই রকমই ভিডিও দিয়ে থাকি, তো হঠাৎ করে কপিরাইট কেন এসেছে আমি একদমই বুঝতে পারলাম না। তো আমার ওই ভিডিওটাই মানে নষ্ট হয়ে গেল, কিছু করার নেই, কি করব বলো তো। এই যে ছেলে মেয়ে নিয়ে ছেলেকে কাঁদিয়ে কখনো বসিয়ে রেখে কখনো ঘুমিয়ে রেখে এই যে কাজগুলো আমি করি, অনেক কষ্ট হয় জানো তো, অনেক কষ্ট কষ্ট হয়। তো যারা এই যে এইভাবে ছেলে মেয়ে নিয়ে ব্লগগুলো করে না, একমাত্র তারাই হয়তো বুঝতে পারবে আমার কষ্টটা, যে কতটা কষ্ট করে একটা ব্লগ ভিডিও তৈরি করতে হয়। এ তো শর্ট ভিডিও নয় যে 10 সেকেন্ড 15 সেকেন্ডের মতন হলো ছেড়ে দিলাম, এ তো সেরকম নয়। এই সেই দেখো 15-20 মিনিট কি 10-12 মিনিট 14 মিনিট এরকমের ভিডিও একটা মানে এক এক সিন শ্যুট করে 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 তারপর এডিট করে সময় মতন আপলোড দেওয়া যে কতটা কষ্টের, সংসারের কাজকর্ম করে স্বামী সন্তান সবার খেয়াল রেখে তো যে করে সেই একমাত্র বোঝে জানো তো। তো আমার একটা ভিডিও ওই যে কপিরাইট এসেছে, বুঝতে পারছি না কেন কপিরাইট এলো, সেই জন্য মনটা আমার খুবই খারাপ। কালকে যখনই দেখি কপিরাইট এসেছে মানে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে, তখনই আমার মনটা একদম ভেঙে গেছিলো, বুঝতে পারছিলাম না যে কি করব। তো যাকগে আর কি করার, ভগবান সাথ না দিলে কিছুই হয় না। তো দেখতে পেলে ঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, খাটের তলা টলা দিয়ে ভালো করে ঝাড়ু টাড়ু লাগিয়ে নিয়ে এসেছি। এখন আমি এগুলো ধোবো। তো আজকে বেশি কিছু ভেজাবো না, তার কারণ অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আর ওদিকে ছেলেকে বাবার বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, কারণ এ বাড়িতে তো পাখা ভালো নেই, পাখাটা খারাপ হয়ে গেছে সেই জন্য। তো ও বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ঘুম পাড়িয়ে এসে তারপর দেখো আমি এই কাজগুলো করছি, আর না হলে তো দেখতেই পেতে আমার ছেলে বাড়িতেই থাকতো। তো আমি এখন এই সব কিছু ধুয়ে টুয়ে তারপর আবার স্নান টান করব। আর ওই যে দেখো আমার মুরগিগুলোকে ঘাস এনে দিয়েছি, মাঠের থেকে ঘাস কেটে এনে দিয়েছি, ওরা ঘাস খাচ্ছে।
তো আমি জামা মানে কম্বলটা আর হচ্ছে মশারিটা ভিজিয়ে রেখে তারপর চলে এলাম উঠানটা ঝাড়ু লাগাতে। দেখো কি অবস্থা হয়ে রয়েছে, রাতের বেলায় যে বৃষ্টি হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে এসেই ঝাড়ু লাগাতে পারিনি, কারণ পায়ে কাদা লেগে যাচ্ছিল, খুব ভিজা ছিল। তো এখন একটু শুকিয়ে গেছে। তো দেখো কোনো অসুবিধা এখন আর হচ্ছে না। আমি ভালো করে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি উঠানটা, ততক্ষণে আমার ওইদিকে কম্বলটা ভালোভাবে ভিজে যাবে, তারপর আমি ধুয়ে দেব। তো দেখো আমার এখন স্নান টিনান করা হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন আমি কম্বলটা এখানে মেলে দিচ্ছি, কিন্তু আজকে শুকাবে না, কম্বলটা ভিজা থাকবে, কিন্তু জলটা তো ঝরে যাবে। জল ঝরে গেলে কালকে একটু রোদে নিয়ে মেলে দেব, তারপর শুকিয়ে যাবে। আর এই যে মশারিটা, এটা শুকিয়ে যাবে হাওয়া বাতাসে। তো এই ভাবলাম এইখানে দিই, কিন্তু না, মাটিতে পড়ে যাচ্ছে, সেই জন্য মশারিটা এখন ওই সাইডে গিয়ে মেলে দেব, যেদিকে মাটিতে না পড়বে, তো সেই দিকে গিয়ে মেলবো। তো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অবশ্যই, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।